সকলকে স্বাগত। আজ আমি বলবো বৃহস্পতি তার চাল পরিবর্তন করছে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে। নাইন নাইনথ অক্টোবর দু হাজার চব্বিশে বক্রী হয়েছিল, তো সেটা ছিল মৃগশিরা নক্ষত্রে। এই সময় মকরের কেউ কেউ ভালো ফল পেয়েছেন, আবার অনেকেই খারাপ সময় গেছে, খারাপ ফল পেয়েছেন। চার তারিখে বৃহস্পতি গুরু বৃহস্পতি বৃষ রাশিতে মার্গী হয়ে মকরের মানুষদের উপর অশেষ কৃপা করবে। মার্গী থাকবে প্রায় একশো দিনের কাছে। তো চার তারিখে যে মার্গী হচ্ছে গুরু বৃহস্পতি দুপুর একটা ছেচল্লিশ মিনিটে। তো জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি দেবতাদের গুরু এবং বিশেষভাবে স্বাস্থ্য, ধন, অর্থ, বিদ্যা, বুদ্ধি, সন্তান, ব্যবসা, চাকরির কারক, বিবেক, প্রতিভা, বাকশক্তিরও কারক গুরু বৃহস্পতি। বৃহস্পতি যদি কেন্দ্র, ত্রিকোণ, লগ্নে পঞ্চম, সপ্তম, নবম, দশম, একাদশে যদি জন্মছকে বসে তো বিশেষ শুভ ফল দিয়ে থাকে। আবারও উচ্চ রাশিতে বসে, যদি স্বরাশিতে বসে, মিত্র রাশিতে বসে, আবার চন্দ্রের সাথে রাজযোগ তৈরি করে, মঙ্গলের সাথেও বসলে রাজযোগ তৈরি হয়। তো জন্মছকে যদি এই রকম যোগ থাকে শুভ ফলের প্রাপ্তি ঘটে। বৃহস্পতির দশান্তর্দশাতেও শুভ ফল দিয়ে থাকে গুরু বৃহস্পতি। বৃহস্পতি রাশিতে মার্গী হচ্ছে প্রায় একশো দিনের কাছে, পনেরোই মে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত গুরু বৃহস্পতি মার্গী থাকবে। গুরু পঞ্চমভাবে মার্গী, মকরের পঞ্চম ভাব হচ্ছে বৃষরাশি। তো মকরের মানুষদের ফিফথ হাউস হচ্ছে বৃষরাশি, সেখানে গুরু বৃহস্পতি মার্গী হচ্ছে বৃষরাশিতে বসে। তো আপনার সন্তান প্রাপ্তি ফিফথ ফিফথ হাউসে কী কী ফিফথ হাউস থেকে আমরা কী পাই? সন্তান, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, এগুলো ফিফথ হাউস থেকে আমরা পেয়ে থাকি। আপনার সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। মকরের অনেক মানুষ আছেন সন্তান সুখ থেকে বঞ্চিত। গুরু বৃহস্পতির কৃপা পাবেন, সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে, সন্তানের চাকরি সম্ভাবনা থাকছে। যে কাজই করুক না কেন আপনার সন্তান উন্নতি হবে, কারণ কোনো কিছুকে ভালো না বাসলে উন্নতি হয় না, প্রোগ্রেস হয় না। তো যে কাজের মধ্যেই থাকুক সেটাকে ভালোবাসতে হবে। মকরের যে সমস্ত পড়ুয়ারা আছেন, সামনে কোনো বাধা থাকছে না, আপনারা লক্ষ্যে পৌঁছবেন। প্রাইমারি লেভেলে সন্তানদের বাবা মায়ের মায়েরা হ্যান্ডেল করতে হবে সন্তানকে, যারা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছে। সেকেন্ডারি বলুন, হায়ার স্টাডি ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন, সঠিক জায়গায় আপনারা পৌঁছবেন। আপনাদের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে।
যারা টিচারই করছেন, স্কুল কলেজে পড়াচ্ছেন, যারা টিউশন করছেন, অসম্ভব সাফল্য পাবেন আপনারা। মকরের টুয়েলভ হাউস গুরু বৃহস্পতির ঘর। বিদেশে পড়াশোনা, বিদেশে চাকরি বা বিদেশের সাথে ব্যবসা আপনাদের ভালো হচ্ছে। অনলাইন ব্যবসা বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনারা যথেষ্ট লাভবান হবেন। বৃহস্পতি আপনার জন্মছকে যেমন হোক, যেমনই থাকুক না কেন, আপনি কি করবেন, আপনি গাঁটোলা পাঁচটা হলুদ, গোটা হলুদ নেবেন, সেটাকে হলদে সুতোয় জড়িয়ে কাছে রাখুন। বৃহস্পতি দারুণ কাজ করে। এছাড়া কি করবেন, জলে দু চামচ হলুদ দিয়ে এই মার্গী অবস্থায় একশোটা দিন আপনারা নিয়ম করে হলুদটা যেমন কাছে রাখবেন, গোটা হলুদ তেমনি নিয়ম করে দু চামচ হলুদ জলের মধ্যে দিয়ে স্নান করুন। এই সময় হলুদ রঙের জিনিস দান করুন, মিষ্টি হোক, জামা কাপড় হোক, মন্দিরে ফুল দিন বা বাচ্চা মেয়েদের হলুদ হলুদ কিছু জুয়েলারি জিনিস গিফট করুন। বৃহস্পতি খুব ভালো আপনাকে ফল দেবে। বৃহস্পতি গুরু বৃহস্পতি এই হলুদ রঙের এনার্জিকে আপনারা কাজে লাগান। গুরু বৃহস্পতি হলুদ রঙকে দেখে। ফিফথ হাউসে বসে গুরু আপনার প্রেম ভালোবাসাকে বাড়াবে। গুরুচন্দ্রের নক্ষত্র নক্ষত্রে আছে রোহিণী নক্ষত্রে, সাতাশটা নক্ষত্র, চন্দ্রের সাতাশটা ওয়াইফ। চন্দ্রকে শাস্ত্রে আমরা জানি চন্দ্র মা, চন্দ্র মেয়ে, কিন্তু শাস্ত্রে কোথাও কোথাও চন্দ্রকে আবার পুরুষ বলেও ধরা হয়েছে। তো সেই হিসেবে সাতাশটা নক্ষত্র, চন্দ্রের সাতাশটা ওয়াইফ, তার মধ্যে রোহিণীকে চন্দ্র অত্যন্ত ভালোবাসে। সেই হিসেবে প্রেম যেমন ভালো হচ্ছে, সেই সঙ্গে শুক্র বসেছে তার উচ্চ রাশি মীন রাশিতে রাহুর সাথে, প্রেমের গভীরতা অত্যন্ত বাড়বে। যাদের প্রেম দু দু তিন বছর চলছে বা প্রেমকে আপনারা একটা নতুন রূপ দিতে চাইছেন, সেই সুযোগ বৃহস্পতি আপনাকে দেবে। তো বারবার বলছি, যাদের জন্মছকে বৃহস্পতির প্রবলেম আছে, সমস্যা আছে, তো আপনারা রেমে এই রেমেডিগুলো করুন। সবসময় যে স্টোন পরতে হবে তা নয়, রেমেডিগুলো করুন, এতেই অনেক উপকার পাবেন। তো গুরু বৃহস্পতি আপনার রাশির আপনার রাশির অধিপতি হচ্ছে শনিদেব, আবার সেই শনিদেব গুরু নক্ষত্রে আছে, সুতরাং বিবাহের যোগটা কিন্তু প্রবল হচ্ছে। বিবাহ, প্রেম বলুন, অ্যারেঞ্জ ম্যারেজ বলুন, বিবাহের যোগটা ভালো থাকছে। গুরু রাশির উপর দৃষ্টি থাকায়, গুরু আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, দৃষ্টি থাকায় তীর্থ ভ্রমণ হবে, সেটা দূরদেশ হতে পারে বা দু একদিনের জন্য ছোট ছোট ভ্রমণও হতে পারে। এই সময় আপনারা ধার্মিক হয়ে উঠবেন। দীক্ষা নিয়ে থাকলে, মনে হবে গুরুর সান্নিধ্যে আসি। যদি গুরু দর্শন করেন, গুরুর চরণে হলুদ ফুল দেবেন, গুরুকে আপনার প্রণাম জানাবেন হলুদ ফুল দিয়ে, হলুদ মিষ্টি হাতে দেবেন। এই সময় যেখানে বেরোবেন গুরুকে স্মরণ করে বেরোবেন, কোনো বাধা আসবে না। যারা পূজার্চনা নিয়ে আছেন, পুরোহিতের কাজ করছেন, সময়টা আপনাদের বেশ ভালো। যে সমস্ত মকরের মানুষেরা ব্যবসা ক্ষেত্রে আছেন, সময়টা আপনার আপনাদের বিশেষ ভালো যাবে। যারা সোনা কেনাবেচা করছেন, সোনার কাজ করছেন, কাঁসার বাসনের ব্যবসা, হলুদের ব্যবসা, এই সময় খুব উন্নতি হবে আপনাদের। গুরুর সপ্তম দৃষ্টি আপনার আয় ভাবে। আরেকটা কথা বলে রাখি, যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা নেবার চেষ্টা করুন। গুরু দীক্ষা নিলে কি হয়, মানসিকভাবে আপনার মানসিকভাবে শান্তি পাবেন, আপনার সব দিক থেকে উন্নতি হবে। দীক্ষা নেওয়ার অনেক ফল আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন। এবং দীক্ষাটা নিয়ে সেখানেই বসে থাকবেন না, মাঝে মধ্যে গুরুর কাছে যাবেন, গুরুর কাছে বসবেন, উঠবেন, গুরুর সঙ্গে কথা বলবেন, গুরু প্রণাম করবেন, গুরুকে কিছু ভিক্ষা দেবেন। এতে আপনারা অনেক, এই গুরু যে মাথায় হাতটা দেবে, এতে অনেক ফল পাবেন। তো যাই হোক, গুরু সপ্তম দৃষ্টি আপনার আয়ভাবে পড়ছে, আপনার আয় ইনকাম বাড়বে, অর্থাগম হবে, জ্যেষ্ঠ আপনার জ্যেষ্ঠ ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। যে সমস্ত রিলেটিভরা ফিরেও দেখতো না, তারা নিজেরাই আসবে, নতুন করে সম্পর্ক তৈরি করবে। বন্ধুরা দেখুন, যারা যারা আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছিল, সে আপনার নিজের লোক হোক, রিলেটিভ হোক, আপনার বন্ধু হোক, তারা আপনার সামনে আসবে, আপনার সঙ্গে আপনার সঙ্গে মেশার চেষ্টা করবে, আপনার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবে এবং আপনার তারা আপনার উপকারে আসবে। মান সম্মান আপনি সমাজ থেকে যেমন পাবেন, আপনি আপনার নিচের লোক, নিজের লোক, রিলেটিভ, বন্ধুদের থেকেও সম্মান পাবেন। সম্মানীয় ব্যক্তিদের সান্নিধ্যে আসবেন এবং অনেক উঁচু মানুষরা আপনার অন্য উঁচু মানুষদের কাছে আপনার আপনি যাবেন এবং তাদের সঙ্গে ওঠা বসাও আপনার হবে। নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, কারণ তৃতীয় ঘরের অধিপতি গুরু বৃহস্পতি, গুরু বৃহস্পতি সেই হিসেবে যারা কথা বেচে রোজগার করে ভীষণ উন্নতি হবে। যেমন ধরুন রিপ্রেজেন্টেটিভ, যারা রোডের ধারে বসে ব্যবসা করে, যারা দোকানদার মানুষ আছেন, যাদের রোডের ধারে খাবারের দোকান রয়েছে, বই বিক্রেতা, উকিল, ব্যারিস্টার, গুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের থাকছে। মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে থাকছে, শত্রু দমন করবে মঙ্গল। শনিও বৃহস্পতির নক্ষত্রে থাকছে, আবার বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে থাকছে। কত সুন্দর একটা যোগাযোগ দেখুন। এই সময়টা আপনাদের ভীষণ ভালো। লড়াই ঝগড়া খতম হবে, যারা ধোঁকা দিয়েছিল তারা আপনার কাছে আসবে, নতুন রিলে নতুন নতুন রিলেশন তৈরি হবে, কনফিডেন্স আপনার বাড়বে। সাড়ে সাতের বছর অনেক কষ্ট করেছেন বন্ধুরা, দেখুন সময় আপনাদের ভালো শুরু হচ্ছে, সময়টাকে কাজে লাগান। জন্মছকটা দেখিয়ে নিন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে, আপনার কোথায় কি প্রবলেম আছে আপনার জন্মছকে।
সাড়ে সাত সাতই মার্চের প্রায় আপনাদের মার্চে শেষ হচ্ছে, আপনাদের অনেক কিছু পরিবর্তন আসবে যেটা পজিটিভ হবে, পরিবর্তনটা পজিটিভই হবে। হনুমানজিকে স্মরণ করুন, যেটা শনি মহারাজ থেকে আপনারা পাবেন না, হনুমানজির থেকে দ্রুত ফল পাবেন। আর বৃহস্পতির রেমেডিগুলো করুন, কোনো রকম নেগেটিভ চিন্তা করবেন না, অন্যের সমালোচনা করা এখন থেকে বন্ধ করুন। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বা আপনি যে কাজে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে বা আপনি ধরুন পড়াশোনার মধ্যে আছেন, স্কুল যাচ্ছেন, কলেজ যাচ্ছেন বা আপনি যে কাজে যাচ্ছেন, পজিটিভ চিন্তা নিয়ে বেরোবেন, পজিটিভ চিন্তা নিয়ে বাড়ি ঢুকবেন। প্রতিটা দিন যেন ভালোভাবে কাটে দেখবেন, একটা মাস করে দেখুন, ভালো ফল পাবেন। সবসময় ভালো চিন্তা করবেন, সমালোচনা বন্ধ করবেন। বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা দেখুন, কমেন্ট করবেন, সে ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও বলবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।